সাইবার ক্রাইম মোকাবেলায় রানাঘাট পুলিশ জেলার বিশেষ মাস্কট উদ্বোধন করলেন রানাঘাটের পুলিশ সুপার কুমার সানি রাজ। বিস্তারিত রিপোর্ট। রানাঘাট পুলিশ জেলার প্রচেষ্টা জনগণের সুরক্ষা এবং সাইবার অপরাধ মোকাবেলায় মনোনিবেশ করছে। সেই বিষয়ে মানুষকে সাইবার সচেতন এবং সাইবার স্মার্ট করার জন্য রানাঘাট পুলিশের বিশেষ উদ্যোগ। সাইবার মাস্কট সাইবার ম্যানের প্রকাশ করল রানাঘাট পুলিশ জেলা। এই মাস্কটের এদিন উদ্বোধন করেন রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ। এদিন সাংবাদিক বৈঠকের মাধ্যমে এই মাস্কটটির উদ্বোধন করা হয়। পুলিশ সুপার দিলেন সাইবার ক্রাইম সম্পর্কে বিশেষ বার্তা। কী বার্তা দিলেন জনগণের উদ্দেশ্যে, শুনুন। ব্যুরো রিপোর্ট, বাংলার প্রতিনিধি।
আচ্ছা, আজকে মিডিয়া বন্ধুরা সবাইকে ডাকা হয়েছে এখানে। স্পেশালি আজকে ফোকাস ছিল দুটা জিনিস। ফার্স্ট, সাইবার ক্রাইম রিলেটেড যে রানাঘাট পিডি যে রিসেন্টলি লাস্ট 2-3 মাসে যে কাজগুলো করেছে, যত লোককে অ্যারেস্ট করা হয়েছে, কেস আছে, এর ব্যাপারে একটু বলার ছিল। জেসে লাস্ট 2-3 মাস মধ্যে লগভগ মোর দেন 30 কেসেস আমি করেছি। টোটাল 20-25 জন অ্যারেস্ট হয়েছে। ওর মধ্যে মোর দেন 150 মোবাইল সিজার আছে, সিম কার্ড লগভগ 200 সিম কার্ড সিজার আছে, debit and credit card almost লগভগ 150, 150 के आसपास ডেবিট কার্ড সিজার আছে, পাসবুক লগভগ 150 के आसপাস ডিফারেন্ট ব্যাংকের যে পাসবুক থাকে ওসব সিজ করা হয়েছে। টোটাল যে অ্যামাউন্ট রিকভারি আছে is more than 50 lakhs. Last 2-3 মাস মধ্যেই এগুলো রিকভার করা হয়েছে। আমি থ্রু এই যে ডেটাগুলো আছে, এর থেকে আমি এই বলতে চাচ্ছি কি this is মানে সাইবার ক্রাইম অ্যাট প্রেজেন্ট আমার অনেকটা ইম্পর্টেন্ট ফিল্ড আছে, যার উপর রানাঘাট পিডি খুব গুরুত্ব দিয়ে, খুব ইম্পর্টেন্স দিয়ে দেখছে। যে গভর্নমেন্টের ডিফারেন্ট ওয়েবসাইট আছে, যেখান থেকে স্টার্টিং 2-3 মাস আগে যব এই কাজ চালু করা হয়েছিল, তো একটা ডেটা যে পাওয়া যাচ্ছিল কি এই একটা পার্টিকুলার এরিয়া আছে কুপার্স ক্যাম্প, যে রানাঘাট থানার মধ্যে পড়ে, কুপার্স ক্যাম্প থেকেই বেশি যে সাইবার ফ্রডের ঘটনা যে রেকর্ড করা হচ্ছিল, because cyber অনেকটাই ওয়েবসাইট আছে যে একদম রিয়েল টাইম লোকেট করে দেয় কি কোথায় থেকে সাইবার ক্রাইম হয়েছে। তো এই যে কুপার্স যে এরিয়া আছে, এখানে অনেক রেগুলার ডেইলি বেসিসে রেড করা হয়েছে। লাস্ট 2 মাস থেকে লগভগ 20-25 জনকে অ্যারেস্ট করা হয়েছে অ্যান্ড ম্যাক্সিমাম যে আছেন সব cyber crime proper trained criminal, সবই নিজে নিজে ফ্রড করছে, নিজে থেকে সবের মোবাইল পাসবুক অনেকটা রিকভার হয়েছে। সবই all of them, they are still behind the bars. Matlab সিডি কেসের ডকেট এরকম লেখা হচ্ছে কি যত দের, মানে যত তাড়াতাড়ি বেল না পেতে পারে, because digital evidence আছে না, ডিজিটাল এভিডেন্সকে তো ডিলিট করা খুব ডিফিকাল্ট। এখানে তো ওর পুরো ট্র্যাক থাকবে, ও মোবাইল থেকে ফ্রড করেছে তো মোবাইলের সব জিনিস থাকবে কি কার সঙ্গে কথা বলেছিল, কোথায় থেকে কার অ্যাকাউন্টে টাকা এসেছে, ও কি কোঅর্ডিনেশন করেছে, সব থাকে ওখানে। তো আপনার মাধ্যম থেকে আমি পুরো রানাঘাট পিডি অ্যান্ড স্পেশালি কুপার্স এরিয়াকে আমি একটা মেসেজ দিতে চাচ্ছি কি কুপার্স, আমি এরকম লোক কুপার্সে থাকতে পারবে না। অলরেডি অনেকটা রেড হয়ে গেছে, আর রেড কন্টিনিউয়াসলি আমার চলতেই থাকবে। যে যে এর মধ্যে ইনভলভ আছে এখন শুধরে যাও, না শুধরলে তো পুলিশ ডেফিনেটলি অ্যারেস্ট করে, because police যাকে অ্যারেস্ট করছে সে কোনো দিন বলতে পারবে না কি আমি এর মধ্যে জড়িত নেই, because ওর সব ডেটা ডিজিটাল রেকর্ড থাকে। ওর কাছ থেকে পাসবুকে যার ওর নিজের পাসবুক নেই, অনেক 20-20, 25-25, 100-100, 150-150 সিম কার্ড পাওয়া যাচ্ছে একজন কাছে। একজন কাছে 100টা সিম কার্ড কি করে থাকে ভাই? কি কাজ করছো? তোমার তো কোনো ইন্ডাস্ট্রি নেই, কিছু নেই। আর ফোন, মাল্টিপল স্মার্টফোন, ছোট ফোন, তো এই সব থাকলে কেউ বলতে পারবে না কি পুলিশ জবরদস্তি আমাকে কেস দিচ্ছে या আমাকে কেস মধ্যে অ্যাড করছে। কুপার্স এরিয়া আমার মেজর টার্গেট আছে। কুপার্স এরিয়াতে যে থাকছে, এই কাজ ছাড়ো, নর্মাল কাজ করো। মানুষ অনেক পরিশ্রম করে টাকা অর্জিত করে, ওকে এরকম একটা কল করে আর ও পুরা পরিশ্রম করে যে টাকা নিয়েছে সব একদম উইদিন আ মোমেন্ট আপনি ওখান থেকে বের করে দিচ্ছেন। আর उसके बाद সাইবার থানা, এই থানা, ও থানা ঘুরে বেরোচ্ছে, কমপ্লিট ওর ফ্যামিলি, পুরো ফ্যামিলি ইকোনমিক সব পুরা তহস নহস হয়ে যাচ্ছে। তো এর উপর আমার মেজর ফোকাস আছে। আর একটা এখান থেকে একটা সাইবার অ্যাওয়ারনেস জন্যে সাইবার ম্যান করে একটা কার্টুন এখান থেকে আজ থেকে প্রচার প্রসার শুরু হচ্ছে। ওখানে 1.5 মিনিট, 2 মিনিট এরকম ছোট ছোট এপিসোড থাকবে। তো এপিসোডে সাইবার ক্রাইম কী রকম হয়, ওকে কি করে ওকে, মানে দেখি, prevention any day is better than cure. হওয়ার পরে আপনি টাকা পেয়ে যাচ্ছেন তো ঠিক আছে, ও ডেফিনেটলি পুলিশ চেষ্টা করছে, লেকিন ওর থেকে সবচেয়ে বেশি মোস্ট ইম্পর্টেন্ট যে দায়িত্ব আছে, যে লোক আছে ও ওনার নিজের দায়িত্ব, because একটু হালকা অ্যালার্ট থাকলে কেউ আপনার ব্যাংক থেকে এক পয়সা কেউ ফ্রড করতে পারবে না। অ্যান্ড নেক্সট যে ছিল 112, সো 112 যে নাম্বার, এখানে অনেকটা যে টেলিকম সার্ভিস প্রোভাইডার, যে বিএসএনএল, এয়ারটেল, জিও, সবের সঙ্গে কোঅর্ডিনেট করে ফাইনালি 112 রিসেন্টলি কিছুদিন থেকে চালু করা হচ্ছে। আমার অলরেডি পুলিশ বন্ধু একটা ডেডিকেটেড নাম্বার আছে, যার উপর আপনি কোনো অসুবিধা হলে পুলিশ আপনি ওয়েবসাইটে পেয়ে যাবেন, কোনো অসুবিধা হলে আপনি পুলিশ বন্ধুতে জানাতে পারেন। বাট 112 বি এখন হতে পারে অত 100% to full fledge active নেই, বাট অনেকটাই মতলব লাইনে এসেছে আর আমার ডেডিকেটেড টিম বসেছে 112 জনের। তো কোনো অসুবিধা হলে ওখানে জানান, আর আদারওয়াইজ কনসার্ন আইসি, ওসি সবের নাম্বার আছে এখানে রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট ফেসবুক পেজে और एक्স प्लेटफॉर्म पे। तो वो आप कोई इशू होने पे do let us know.
Sir, বলা যেতে পারে যে।